আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। একটা বিষয় মাথার মধ্যে খুব ঘুরপাক খাচ্ছিল, তো চিন্তা করলাম একটা ভিডিও তৈরি করি এবং তথ্যটা আসলে সবাইকে জানান দেই। এজন্য আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করলাম, যদি ভালো লাগে দেখবেন। সেটা হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থা। আমরা ছোট্ট একটা দেশের মধ্যে আমাদের যে জাতিগত বাঙালি, আমরা বাংলাদেশি, আমাদের মধ্যে শিক্ষা ব্যবস্থার ভ্যারাইটিটা আসলে কত? হ্যাঁ, আমরা আমাদের দেশে এত প্রকারের শিক্ষা ব্যবস্থা চালু আছে, তাতে জন্মগ্রহণ করার পর একটা বাচ্চা কনফিউজড হই জাতিগতভাবে, তো আমাদের কনফিউজড হয়ে যাওয়ার কথা যে আদৌ আসলে আমাদের সন্তানদের কি করা উচিত। এই তো গেল একটা আমাদের শিক্ষা অর্জনের মাধ্যমের বিষয়। এবার আপনাদেরকে আমি একটা চমৎকার তথ্য দিই। চমৎকার তথ্য হচ্ছে, আমরা আমাদের বাংলাদেশ প্রতিষ্ঠা হওয়ার পর থেকে 1971 সাল থেকে 2024 সাল, এই প্রায় 53 বছর, 53 বছরে আমাদের শিক্ষা ব্যবস্থাকে যেটা আমাদের সবার কাছে পৌঁছে দেওয়া হয়েছে, যেটাকে আমরা জেনারেল লাইন বুঝি অথবা বাংলাদেশ শিক্ষা বোর্ড নিয়ন্ত্রণ করে যে শিক্ষা ব্যবস্থাগুলো, এই শিক্ষা ব্যবস্থা আমাদের 1971 সাল থেকে 24 সাল, 2024 সালের মধ্যেই 53 বছরে 19 বার এর পরিবর্তন, পরিমার্জন এবং নতুন করে প্রণয়ন করা হয়েছে। 53 বছরে 19 বার, মোটামুটি আড়াই বছরের পর আড়াই বছর অ্যাভারেজে আড়াই বছর পর পর শিক্ষা ব্যবস্থার পরিবর্তন ঘটা হয়েছে। এখন শিক্ষা ব্যবস্থার আমরা সবাই চাই যে আমাদের একটা শক্তিশালী শিক্ষা ব্যবস্থা হোক। এখানেও দেখেন আমাদের শিক্ষা ব্যবস্থার কনফিউশিংটা কতটা, যারা শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করেছে তারাও শিক্ষা ব্যবস্থা নিয়ে কতটা কনফিউজড যে আদৌ আসলে আমাদের দেশের জন্য কোন শিক্ষা ব্যবস্থা সুদৃঢ় এবং আমাদেরকে অনেক শক্তিশালী একটা কাঠামোগত জায়গাতে নিয়ে যাবে, এবং এখন পর্যন্ত যে নিয়ে যেতে পারে না তা আমরা মোটামুটি সবাই বুঝতে পারি যে আমরা এখন একটা শক্তিশালী শিক্ষা ব্যবস্থা পাইনি। আমাদের 1971 সালে শিক্ষা ব্যবস্থার পুনর্গঠন করেছে, এরপরে ঠিক 72 সালে কুদরতে খোদার সে আবার আর একটা শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করেছে। 1973 সালে জাতীয়ভাবে ভাষাকে শিক্ষা ব্যবস্থার মধ্যে অন্তর্ভুক্ত করতে গিয়ে আবার একবার প্রণয়ন করা হয়েছে। 1979 সালে একবার করা হয়েছে। 1980 সালে মোহাম্মদ মনসুর আলী সাহেব এর নেতৃত্বে আরেকবার প্রণয়ন করা হয়েছে। 1987 সালে প্রাইমারি শিক্ষা ব্যবস্থাকে নিয়ে একবার প্রণয়ন করা হয়েছে এবং 1989 সালে একবার পরিবর্তন পরিমার্জন আসছে। 1990 সালে সার্বজনীন শিক্ষা ব্যবস্থা স্লোগান দিয়ে একবার পরিবর্তন আসছে। 1992 সালে প্রাথমিক শিক্ষা ব্যবস্থার পুনর্গঠনের আবার আইন পাশ করা হয়েছে। 1997 সালে একবার পরিবর্তনের মধ্যে দিয়ে গেছি আমরা। 1999 সালে একবার পরিবর্তনের মধ্যে দিয়ে গিয়েছি। 2000 সালে শিক্ষার মান উন্নয়ন স্লোগান নিয়ে আবারও একবার বিশাল পরিবর্তন করা হয়েছে, যেটা 2001 সালে আমরা জিপিএ পেয়েছি, নেগেটিভ সিস্টেম পেয়েছি যেটা, ঠিক আছে। এরপরে পরিবর্তনের শেষ নাই। আমাদের শিক্ষা ব্যবস্থাকে মানে শিক্ষা ব্যবস্থা নিজেই ক্লান্ত হয়ে গেছে, ঠিক আছে। আমার কাছে মনে হচ্ছে যে শিক্ষা ব্যবস্থা নিজেই ক্লান্ত হয়ে গেছে, ভাই আমার তোরা ছেড়ে দে, ঠিক আছে। আমাকে নিয়ে যেভাবে এই পাত্রে ওই পাত্রে এই পাত্রে সেই পাত্রে রাখতেছিস, তাতে আমি নিজেই ক্লান্ত হয়ে গেছি। এরপরে 2001 সালে জিপিএকে আরও আপডেট করে পরিমার্জন করে শিক্ষার্থীর হাতে তুলে দেওয়া হয়েছে। 2003 সালে আর একবার মান উন্নয়ন করা হয়েছে, আর একবার পরিবর্তন করা হয়েছে। আমার মনে আছে তখন আমরা ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারের দিকে পড়ি, অপশনাল সাবজেক্ট যোগ হবে নাকি এই সেই নানান ক্যাটাগরিতে, তারপর জিপিএর কত মধ্যে আরও যে গ্রেডিং সিস্টেমটা এটার পরিবর্তন টরিবর্তন নিয়ে নানান কনফিউশন ছিল তখন আমাদের সময়। 2010 সালে একবার নীতিমালা প্রণয়ন করা হয়েছে, শিক্ষা ব্যবস্থা নীতিমালা পুনরায়। 2012 সালে আবার আমরা কি আসলাম, 2012 সালে আসলাম একটা কি সৃজনশীল আসবে, সবাই সৃজনশীল, হ্যাঁ। তারপরে এর মধ্যে জিএসসি পিএসসি আসতেছে, অর্থাৎ এসএসসির আগে আরও দুইটা পরীক্ষা আসতেছে। এইটা নিয়ে 2013 সালে আসলো পিএসসি জেএসসি ধারাবাহিকভাবে সৃজনশীল পরিবর্তন। আরও কত কত ধরনের যে পরিবর্তনের মধ্যে দিয়ে আমরা গেছি। এরপরে গেলাম 2020 সালে, সেটা হচ্ছে একেবারে নতুন মোড়কে, হ্যাঁ, পুরা শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানো হবে। কেন আমাদের এত বছরও শিক্ষা ব্যবস্থায় কোনো শক্তিশালী জায়গাতে যেতে পারলাম না, সম্ভবত এটা মাথায় নিয়ে যুগ উপযোগী, হ্যাঁ, শিক্ষা ব্যবস্থাকে আরও চমৎকার করে ঢেলে সাজানোর জন্য। যাক, আনফর্চুনেটলি তখন আমাদের সারা বিশ্বে কোভিডের কারণে আমরা নতুন এক শিক্ষা ব্যবস্থা পেয়েছিলাম, সেটা হচ্ছে অনলাইন শিক্ষা ব্যবস্থা। আমরা অনলাইনে পড়েছি, আমাদের সন্তান অনলাইনে পড়েছে। 2021 সালে নতুন পরিকল্পনা দিলেন আমাদের এবং সারা দেশব্যাপী সেটা নিয়ে কীরকম একটা ব্যাপার হলো তো আমরা জানি।
এরপর 2023 সালে এটা আরও সংযোজন পরিমার্জন করা হলো। এখন পর্যন্ত আমরা আদৌ জানি না যে এই পরিমার্জন আসলে কত বছর টিকবে, এটার পরিবর্তনটা আসলে কত বছর থাকবে। তো সব বিষয়ে জাস্ট জানাতে চাইলাম এই কারণে যে যে শিক্ষা ব্যবস্থাকে নিয়ে 2071 সাল থেকে 1971 সাল থেকে 2024 সাল পর্যন্ত এই রকম পরিবর্তনের, এরকম প্রণয়নের যে এত পরিমাণে কনফিউশিং তৈরি করা হয়েছে, আদৌ আসলে কি আমাদের এরকম পরিকল্পনায় গেলে আমাদের শিক্ষা ব্যবস্থাকে কোনো শক্তিশালী কাঠামোর মধ্যে দিয়ে যেতে পারি কি না আমরা, বা সেটা সম্ভব কি না, এটা হচ্ছে আমার কথা, ঠিক আছে? যে কারণে আমরা দেখি যে আমাদের শিক্ষা ব্যবস্থা নিয়ে এখনও এত পরিমাণে সমালোচনা। আসলে সুষ্ঠুভাবে আমরা চাই সুষ্ঠুভাবে কোনো একটা শিক্ষা পরিকল্পনা, শিক্ষা ব্যবস্থা আমাদের মাঝে আসুক, একমুখী বলেন আর যেমুখী বলেন, জাতিগতভাবে সবাই একটা শিক্ষা ব্যবস্থার মধ্যে দিয়ে যাবে। একটা জাতির কে যদি শিক্ষা ব্যবস্থা দিয়েই এত পরিমাণে বিভক্তির মধ্যে ফেলে দেয়, এত পরিমাণে বৈষম্যর মধ্যে দিয়ে ফেলে দেয়, বৈষম্যর মধ্যে পথ চলতে নির্দেশনা দেওয়া হয়, তাহলে সেই জাতি কোনোভাবে কোনো দিন একটি সিদ্ধান্তের মধ্যে অথবা সবার জন্য এক নিয়মের মধ্যে অথবা এগুলো আসলে আসলে সম্ভব না, ঠিক আছে? কারণ প্রতিটা জাতিরই সুন্দর এবং সুনাগরিক হিসাবে গড়ে তোলার আসল জায়গাটা হচ্ছে তার শিক্ষা ব্যবস্থা। যে শিক্ষা ব্যবস্থা আমাদেরকে এখন এইরকম কনফিউশিং তৈরি করেছে। আমরা চাই আগামীতে এই কনফিউশিং দূর হোক এবং আমরা জাতিগতভাবে যেহেতু আমরা বাঙালি, বাংলাদেশি, সবাই শিক্ষাটা ধর্ম কর্ম নির্বিশেষে সবার জন্য এক হওয়া উচিত এবং শিক্ষার প্রথম শর্ত হওয়া উচিত যে শিক্ষা পরিকল্পনার মধ্যে দিয়ে যাচ্ছি আমরা, সেটার মধ্যে কোনো বৈষম্য না থাকুক, সেটার মধ্যে আমাদের শিক্ষার্থীরা, আমাদের সন্তানরা যাতে কোনো রকম নিজেদের ভিতরে কনফিউশন তৈরি না করুক, এরকম এক শিক্ষা ব্যবস্থা হওয়া উচিত। কেননা এত কনফিউশন, এত বৈষম্যের মধ্যে দিয়ে কোনো সন্তানকে জ্ঞান অর্জনের পথে নামিয়ে দিলে তাকে কোনো দিন বলা যাবে না এবং সে কোনো দিন ধারণও করবে না যে বৈষম্য থাকুক কোনো ব্যাপারে। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।